দুর্গাপূজা, যেটা বাঙালিদের সর্বোত্তম ও শ্রেষ্ঠতম পুজো, যা আমাদের কাছে নবরাত্রি নামেও পরিচিত। এই নবরাত্রিতে দেবীর নটা রূপকে পূজা করা হয়, যা আমাদের কাছে অনেকেরই অজানা। প্রতিপদে বা প্রথমাতে পূজা হয় মা শৈলপুত্রী। মা শৈলপুত্রী সাদা পোশাক পরিহিত থাকেন, যার ডান হাতে থাকে ত্রিশূল ও বাম হাতে থাকে পদ্ম, এবং মার মাথায় চন্দ্রদেব বিরাজ করেন। তিনি তপস্যারত থাকেন হিমালয় এবং তার বাহন হচ্ছে নন্দীজি। মা শৈলপুত্রী আমাদের কাছে বৃষরুদা ও উমা নামেও পরিচিত। মা শৈলপুত্রী রাজা হিমালয়ের ঘরে জন্মগ্রহণ করেছিলেন বলে তার নাম শৈলপুত্রী রাখা হয়েছিল। এইরূপে মা সহানুভূতিশীল এবং স্নেহের প্রতীক। তিনি জীবজগতে সবাইকে রক্ষা করার জন্য তিনি কঠোর তপস্যা চালিয়ে যাচ্ছেন। এদিনকে আমরা যদি খুব ভোরে উঠে স্নানাদি সেরে কপালে সাদা তিলক পরে মাকে সাদা ফুল ও সাদা মিষ্টি অর্পণ করি, তাহলে মা অনেক বেশি প্রসন্ন হন এবং খুব ভালো হয় যদি আমরা নিয়ম করে দুর্গা চালিসা পাঠ করতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমঃ শিবায়।